রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো এক উঁচু স্থান দিয়ে বাজারে প্রবেশ করলেন। বাজার লোকে লোকারণ্য। তিনি একটি কানকাটা মরা ছাগলের পাশ দিয়ে গেলেন। তিনি সেটির কানের বাকি অংশ ধরলেন, অতঃপর বললেন, কে এটিকে এক দিরহামের বিনিময়ে ক্রয় করতে রাজি আছো? উপস্থিত লোকেরা বলল, আমরা কেউ এটিকে কোনো কিছুর বিনিময়ে গ্রহণ করব না, আর আমরা এটাকে নিয়ে কি করব? তিনি বললেন, তোমরা কি চাও যে এটা তোমাদের হোক? তারা বলল, যদি জীবিতও থাকত তারপরও সেটা দোষযুক্ত ছিল, কেননা তার কান নেই, তদুপরি সেটা মৃত। তখন তিনি বললেন, আল্লাহর শপথ করে বলছি, দুনিয়া আল্লাহর কাছে এর চেয়েও বেশি মূল্যহীন। সহিহ মুসলিম দুই হাজার নয়শত সাতান্ন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা তাকাছুর তেলাওয়াত করে বলছিলেন, মানুষ বলে আমার সম্পদ, আমার সম্পদ, অথচ তোমার অংশ তো ততটুকু যতটুকু তুমি খেয়ে ফেলো অথবা পরিধান করে ছিন্ন করে দাও অথবা সাদগা করে সম্মুখে পাঠিয়ে দাও। এছাড়া যা আছে তা তোমার হাত থেকে চলে যাবে, তুমি অপরের জন্য তা ছেড়ে যাবে। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ কি নিজের সম্পদ থেকে তার উত্তরাধিকারীর সম্পদকে অধিক প্রিয় মনে করো? উত্তরে উপস্থিত সবাই বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে এমন কেউ নেই যে তার নিজের সম্পদকে অধিক প্রিয় মনে করে না। তখন তিনি বললেন, নিশ্চয় মানুষের নিজের সম্পদ তাই যা সে সৎ কাজে ব্যয়ের মাধ্যমে পাঠিয়েছে, আর যা সে পেছনে রেখে যাবে তা তার ওয়ারিশদের সম্পদ। সহিহ বুখারী। সুতরাং নিজ কৃতকর্ম ও জীবনকাল শেষ হওয়ার ব্যাপারে চিন্তা করা উচিত। আখিরাতের কল্যাণ লাভের জন্য নিজের সম্পদ থেকে খরচ করা। আসুন দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন নিয়ে চিন্তা ভাবনা করি, চিরবিদায়ের দিনকে স্মরণে রাখি, আত্মীয় স্বজনদের মধ্যে থেকে যারা মৃত্যুবরণ করেছে তাদের কথা স্মরণ করি। আমার মৃত্যু আসার আগেই সৎ কাজের বীজ বপন করি। মহান আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আমিন।